কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছিল কাসেম সিদ্দিকী। আজ সেই কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে সেভাবে পাত্তা দেওয়া হচ্ছে না, সেভাবে দাম দেওয়া হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে কাসেম সিদ্দিকীকে সেভাবে পাত্তা দেওয়া হচ্ছে না। মূলত কারণ কি, এই বিষয়ে জানালেন হাড়োয়ার আইএসএফ নেতা পিয়ারুল ইসলাম। তিনি কি বললেন যে কাসেম সিদ্দিকী লোভ করেছিল, লোভে পাপ পাপে মৃত্যু, এটা কাসেম সিদ্দিকীর প্রাপ্য ছিল। কাসেম সিদ্দিকী চেয়েছিল নওশাদ সিদ্দিকীর মতন জনপ্রিয়তা অর্জন করতে, কিন্তু শেষ পর্যন্ত কি দেখলাম যে কাসেম সিদ্দিকীর তৃণমূল কংগ্রেসের কিছু নেতা তারা নিজেরাই মেনে নিতে পারছে না। এই বিষয়ে নানান রকম বিস্ফোরক মন্তব্য করলেন হাড়োয়ার আইএসএফ নেতা পিয়ারুল ইসলাম। তিনি কি বললেন শোনাবো আপনাদের।
পীরজাদারা সবসময় বাংলার নেতৃত্ব দেয়। টিএমসিতে জয়েন করার পরেই দেখা গেল 21শে সভামঞ্চে স্থান পাননি, দর্শক আসনে থেকে তিনি সভার কার্যকলাপ দেখেছেন। কি বলবেন?
ফুরফুরা শরীফের পীরজাদারা নেতৃত্ব দিয়ে দীর্ঘদিন ধরে আসছে এবং বর্তমানেও নেতৃত্ব দিচ্ছে। কিন্তু হয়তো কাসেম সিদ্দিকীর ইচ্ছা ছিল যে আমিও এমএলএ হব, এমপি হব, আমার সিকিউরিটি নিয়ে ঘুরবো, সেই কারণে হয়তো টিএমসিতে এসছে। ওনার যদি সৎ উদ্দেশ্য থাকতে উনি টিএমসি বাদ দিয়ে অন্য পার্টিতে থেকে উনি কিন্তু ফুরফুরার জন্য ভালো কাজ করতে পারতেন, কিন্তু উনি এসছে। আপনারা জানেন তহা সিদ্দিকীও কিছুদিন আগে টিএমসিতে ছিলেন, বর্তমানে আর এখন সাইড হয়ে যাওয়ার চেষ্টা করছে, টিএমসির নামে উল্টো পাল্টা কথা বলছে। কাসেম সিদ্দিকীও এখন এসছে, আসার পরে উনি ভাব যেখানে খারাপ বুঝবে তখন আশা করি উনিও সাইড হয়ে যাবে, উনিও এদের বিরুদ্ধে বলবে। আর কাসেম সিদ্দিকীর এটা হওয়া, উনি একটা একদম যোগ্য হয়ে অযোগ্যর মতো কাজ করে, এটা ওনার জন্য বাঞ্ছনীয় ছিল। ওটা হয়েছে, যেটা হয়েছে ওনার জন্য আমার মনে হয় সঠিক হয়েছে। উনি এরপর থেকে শুধু কাসেম সিদ্দিকী না, ওনাকে দেখে বাকি পীরজাদারা বা ফুরফুরা শরীফের যাদের ইচ্ছা ছিল টিএমসিতে জয়েন করব, তারা আশা করি এইটা দেখার পরে তারা অন্যরূপ ভূমিকা পালন করবে।
কাসেম সিদ্দিকীর এই অপমানের ঘটনা সম্পর্কে নওশাদ সিদ্দিকী মুখ খুলেছেন। ভাইজান মন্তব্য করেছেন যে তিনি দল নির্বাচনে বিরাট ভুল করেছেন, আরো সময় নেওয়ার দরকার ছিল। কি বলবেন?
অবশ্যই যে কোনো দল, যে আমি কোনো দলের মধ্যেই নেই, আমি একটা সাধারণ লিটিগেন্ট পাবলিক, আমাকে যদি কোনো দল এখন যে দলের রাজ্য সম্পাদক করে দেয় তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ ছাড়া কেউ কিন্তু কাছে কাউকে কোনো দায়িত্ব দেয় না। সেই জন্য ওনাকে ভেবে চিন্তে যাওয়া উচিত ছিল, আরো 10 বার ভাবা উচিত ছিল, ভাবলেই বেটার হতো অ্যাকর্ডিং টু নওশাদ সিদ্দিকী ভাইজান।
মুর্শিদাবাদে তৃণমূলের এক প্রকারের কি বলবো আর কি কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই গত সপ্তাহে, গত 2 সপ্তাহ ধরে দেখা যাচ্ছে তৃণমূলের 5 জন নিহত হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
এটা তো আপনারা জানেন, ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বের কারণ হচ্ছে টাকা, কাটমানি। যার যেখানে অসুবিধা হবে, যার ভাগে কম পড়বে, তারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে। এর আগেও আপনারা তার প্রমাণ ভাঙড়েও পেয়েছেন, রাজ্জাক খানের খুনে, এটাও দেখেছেন যে কারা অ্যারেস্ট হয়েছে আর কাদের নামে বলা হয়েছিল। তাই বলবো এগুলো ওদের নিজেদের ভাগাভাগির জন্য এগুলো হচ্ছে। আর এইটা যদি বন্ধ না করে ভবিষ্যতে আরো হবে, আর ভবিষ্যতে এগুলো হলে তারা শুধরাবে আশা করা যায়। আর সাধারণ জনগণের দেখে শিক্ষা নেওয়া উচিত যে ওরা নিজেদের ভিতরে মারপিট করছে, ওদের কিসের স্বার্থের জন্য, টাকার জন্য বা কাটমানির জন্য। সাধারণ মানুষ আশা করি বুঝে গেছে ওদের পাশে নেই আর, সেই কারণের জন্য ওরা ইচ্ছাকৃতভাবে দলবদ্ধ হয়ে সাধারণ মানুষকে আটকানোর জন্য ওরা এইসবগুলো করছে, করার চেষ্টা করছে।
রাজ্জাক খাঁ হত্যাকাণ্ডে আবারও প্রকাশ্য মঞ্চে নওশাদকে দায়ী করেছেন শওকত মোল্লা।
ওরা লজ্জা আছে? লজ্জা যদি থাকতো আর এই কথা বলতো? রাজ্জাক খান হত্যার পরে অলরেডি 7-8 জন অ্যারেস্ট হয়ে গেছে, সবটাই টিএমসির লোক। টিএমসির অঞ্চলের দায়িত্বে ছিল, প্রধান ছিল, টিএমসির বুথের দায়িত্ব ছিল, বুথে দাঁড়িয়েছিল পঞ্চায়েতে, তারা অ্যারেস্ট হয়েছে। ও এখনো অস্বীকার করছে তারা নাকি বুথের কেউ না। তাহলে বুথের কেউ না হলে তাহলে দেয়ালে তাদের নাম কিসের জন্য থাকবে? আর তারা তো শওকত মোল্লার সঙ্গেও বিভিন্ন মিটিং এ দেখা গেছে। আমার তো মনে হয় শওকত মোল্লাও জড়িত আছে। তারা যদি সঠিকভাবে পুলিশের কাছে মুখ খোলে শওকত মোল্লার নামই আগে বেরিয়ে আসবে, শওকত মোল্লাই অ্যারেস্ট হবে। তাই পুলিশের কাছে আমার আবেদন যে সঠিকভাবে তদন্ত করে তাদেরকে 164 করানোর পরে এবং 161 করানোর পরে সঠিকভাবে তদন্ত করলে যার নাম আসবে তাকে যথাযথভাবে অ্যারেস্ট করা উচিত।
শওকত মোল্লা দাবি করছেন মোফাজ্জেল মোল্লা বাদ দিয়ে বাকি 7 জন সব আগে আইএসএফ করতো, আমাদেরকে বদনাম করানোর জন্য তৃণমূলে জয়েন করেছে এবং তৃণমূলকে দোষী করেছে।
তা কারা তারা জয়েন করেছে? তারা তো শওকত মোল্লার হাত ধরে জয়েন করেছে। এখন শওকত মোল্লার হাত ধরে জয়েন করেছে মানে তারা শওকত মোল্লার লোক। তারা যদি কিছু করে তাহলে কার দোষ হবে? সেটা দোষ হবে শওকত মোল্লারই দোষ হবে। এবং আমার তো মনে হয় শওকত মোল্লার নেতৃত্বেই ভাঙড়ে এইসব বিশৃঙ্খলাগুলো হচ্ছে এবং শওকত মোল্লা এগুলো করাচ্ছে ইচ্ছাকৃতভাবে ভাঙড়ের মানুষকে উত্তেজিত করার জন্য। কিন্তু ভাঙড়ের মানুষ যথেষ্ট তারা সচেতন, ভাঙড়ের মানুষ উত্তেজিত হবে না। তারা সঠিকভাবে ঠিক ঠিক টাইমে 2026-এ নিজেদের নিজেদের বিষয়টা নিজেরা বুঝিয়ে দেবেন এবং সঠিকভাবে 26-এ নওশাদ ভাইকে ভোট দিয়ে জিতে আবার নতুনভাবে এমএলএ রূপে ফিরিয়ে আনবেন।